নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল নিয়ে একটা বসে গেছি কাঁকড়। কাঁকড়টা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি রিং করে কেটে তারপরে খাবো। শশা তো প্রতিদিনই খাই, আজকে নতুন একটা জিনিস খাচ্ছি। চলুন, গরম পড়তে না পড়তেই এইগুলো কিন্তু বেশ সুন্দরভাবে বাজারে দেখা যাচ্ছে, তাই না বলুন? কাঁকড়, তারপরে আছে বেল। তবে বেলটা এখন সবগুলো কিন্তু ভালো হচ্ছে না জানেন, কিছু কিছু বেলের ভিতরটা দেখা যাচ্ছে বেশ শক্ত, কিন্তু বাইরে থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখে যেন মনে হবে বেলটা একদম পাকা, কিন্তু বাড়িতে এনে ফাটানোর পরে দেখা যাচ্ছে সেটা একদম ভিতরে শক্ত আঠা, মানে একটা বাজে বিচ্ছিরি ব্যাপার। তো কিছু করার নেই, সব কিছু তো মানে ঠকতে তো কিছু কিছু জিনিসে হয়, তো সেটাও ব্যাপার হয়ে যায়। তবে আবার কিছু কিছু বেল কিন্তু খুবই সুন্দর। তবে প্রতিবারেই না যখন আমাদের এখানে এই ধরুন ফাল্গুন মাসে শিবরাত্রিটা হয়, শিবরাত্রির সময় যে বাবার মাথায় বেল দেওয়া হয় বা সবাই বেল দিয়ে পুজো দিয়ে যায়, তারপরে কত বেল থাকে, তখন থেকেই বেল খাওয়া শুরু হয়ে যায় আমাদের। কিন্তু এবছরে সেটা আর হলো না। এবছরে তো মন্দিরটা এইভাবে পড়ে আছে, তাই শিবরাত্রিও মন্দিরে হয়নি, তাই বেলও পড়েনি। তো সেই জন্য বেলটা অনেকটা পর থেকে খাওয়া শুরু হয়েছে, মানে সেই ফাল্গুন মাস থেকে বেল খাওয়া হয়নি। চলুন পুজোর কিছু সামগ্রী, মানে পুজোর কিছু মানে ফল রয়ে গেছে, দেখুন পেঁপে, তরমুজ, শসা, লেবু আর সাথে কয়েকটা শাঁকালুও আছে। তো আমি এখন যেটা করছি, ফ্রিজ থেকে তরকারিটা বার করে, এটা কিন্তু গতকালের তরকারি জানেন, আজ সকালে কিছু রান্নাই হয়নি, সো সেই তরকারিটা বার করে গরম করে নিচ্ছি। আর এদিকে আরোহীর জন্য একটু ডিম সিদ্ধ দিয়েছি, আর ওই ডিম সিদ্ধ দিয়ে মুড়ি খাবে বললো, আর আমি ওই তরকারি দিয়েই একটু মুড়ি খেয়ে নেব। তরকারিটা যেহেতু গতকাল নিরামিষ ছিল সেই জন্য। আর সন্ধ্যাবেলা একটু জল টেকলি বানিয়ে নিচ্ছি আমার জন্য। আর ওরা বললো আমরা ডিম ভাজা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো। আর ওই বাবা আজকে রবিবার কিন্তু ডিউটি গেছে জানেন তো, ডিউটি যেহেতু গেছে উনি বললো আমি আর বাড়ি ফিরবো না আজকে, মানে দুপুরে, তো খাওয়া এত রোদ্দুরের জন্য, তো আমি এখানে একটু হোটেলে খেয়ে নিচ্ছি। তো আরোহীকে বলেছিলাম তাহলে তোর একার খাবার করি, ও আবার বললো না, ভাত খেতে একদমই পছন্দ করে না, কী যে হবে মেয়েটার। তাছাড়া আজকে সকাল থেকে আরও অনেক কাজ ছিল জানেন, কাল তো রাত প্রায় বারোটা অবধি মানে এইসব পুজোর কাজকর্ম গুছিয়ে মানে সময় লেগে গেছে, শুতে শুতে বারোটা বেজে গেছে। তো সেই জন্য সকালে আবার তাড়াতাড়ি উঠতেও হয়েছে, কারণ কয়েকদিন ধরেই কলে জল আসছে না, তারপরে পুজোর যে প্রসাদগুলো ছিল সেগুলো সব মানুষকে ঠিকঠাক মতো আবার দিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে সেইগুলো। তারপর আজকে আরোহীর বাবা আবার সকাল সাতটায় বেরিয়ে যাবে বলেই সে মানে বলেছিলেন উনি, তো সেই জন্য উনি যেহেতু সকাল সাতটায় বেরাবে, তো আমাকে আজকেও ভিডিওটা পোস্ট করতে যেতে হবে। তো সেই জন্য আমিও বেশ ভোর ভোর উঠে পড়েছিলাম, অতএব ঘুমই একদমই হয়নি। তো সেই জন্য সকালবেলা ওই সব কাজকর্মগুলো সারার পরে সবাইকে ঠিকঠাক মতো প্রসাদগুলো দেবার পর আর ইচ্ছাও করছিল না যে সকালবেলা আমি কিছু খাবার বানাই। যেহেতু আজকে রামনবমী, সেই জন্য আমিও একটু রামনবমীর উপোসটা রাখলাম। তো ফ্রেন্ডস, আপনাদের মনে হবে রামের মায়েরাই রামনবমী করে, তাই তো? না, আসলে আমার বাড়িতে গোপাল আছে, তাই আমি রামনবমীটা করি। তো সন্ধ্যাবেলা আরোহীর বায়না, ওনাকে একটা পোচ করে দিতে হবে। তো সেই পোচটার জন্যই আমি সসপ্যানে অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ফ্রিজে ডিম আনতে গেছি। ও আমাকে বলছে যে আজকে ও একটু পেঁয়াজ দিয়ে চানা মতো করে মুড়ি খাবে। ও খুব একটা চানা মশলা মুড়ি করে খেতে চায় না, জানেন। আমি যখন করে খাই ওকে বললেও খেতে চায় না। ও সবসময় জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে পছন্দ করে। তবে ওর পোস্টটা করতে করতে ওর বাবাও ফোন করেছে যে আসছেন উনি। তো তিনি কিন্তু আবার এসব পোস্ট টোস্ট খাবেন না, ওনাকে আবার কিন্তু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়েই ডিমটা ভেজে দিতে হবে। আর ওই পোচ খেতে খুবই পছন্দ করে, কিন্তু আবার তরকারিতে আবার এরকম পোচ দিয়ে তরকারি করলে আবার আরোই পছন্দ করে, তখন আবার সিদ্ধ পছন্দ করে। আর ভাজার ক্ষেত্রে আর কি ওই পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটা পছন্দ করে না, এরকম পোচ খেতে বেশি পছন্দ করে। তাই এরকমভাবেই ওকে আজকে ডিমটা একটু ভেজে দিচ্ছি, কারণ বেচারি সারাদিন আজকে ডিম খেয়েই কাটালো। তবে জানেন, আমি আবার পোচটা এরকমভাবে রাখি না, পোচটা আস্তে করে উল্টে দিই। এই যে ওপরের কুসুমটা একদম কাঁচা থাকে, এটা আবার একদম মানে কেমন একটা আষ্টে গন্ধ ছাড়বে, সেই কারণে আমি এটা আস্তে করে একদম উল্টে দিই, যাতে এদিকের ভাবটাও সুন্দরভাবে নিয়ে মানে একটু ডিমটা এরকম কাঁচা ভাবটা যাতে না বোঝা যায়। তবে আরোই ওই জন্য আমার হাতের পোচ খেতে খুব ভালোবাসে, কাঁচাও থাকবে না অথচ পোচও হবে, একদম হালকা ভিতরটা মানে একদম কুসুমটা একদম হালকাভাবে জাস্ট বসবে, এইরকমভাবে করে দিই ওকে পোচটা। চলুন, মোটামুটি ওর পোচ ভাজা হয়ে গেছে। এদিকে আরোহীর বাবাও আসছে বলছে, তাই একেবারেই সবাই একসাথে খাওয়া দাওয়াটাও হয়ে যাবে, তাই না? নাহলে এই আরোহী এখন খেয়ে নেবে, আবার যদি দেরি হয় ওর বাবা একটু পরে খাবে, এইভাবে তিন তিনবার আমাকে বাসনপত্র নিয়ে বসে থাকতে হবে। চলুন, কথা বলতে বলতে এসে গেছে। ওনাকে না আজকে একটু টক দই আনতে বলেছিলাম, দেখছি ঠিক মনে করে নিয়ে এসেছে, কারণ প্রচণ্ড পেট গরম, আর যার জন্য একটু টক দই খাওয়ার খুবই প্রয়োজন। তো আপনারাও এই গরমে টক দই খাবেন, খুব ভালো। শরবত করে যদি খেতে পারেন তো খুব ভালো। তবে আমার একটু সন্দেহ ছিল যে আসলে টক দই এনেছে কিনা, তাই জন্য তাড়াহুড়ো করে এটা খুলে দেখছি টক দই, কারণ এখন খুঁড়িতে সাধারণত টক দই দেয় না, সেই জন্য।
আর আসার সময় একটু চিকেনও এনেছে, আবার চপও এনেছে জানেন। চপ ছাড়া যেন ওনার মুড়ি খাওয়া চলেই না। এই দেখুন চিকেনটা আমি কি করব ভাবছি আজকে আর ধোবো না, বাটিতে প্লাস্টিক থেকে বার করে এর মধ্যে রেখে আর ফ্রিজে তুলে দেবো। একেবারে কাল সকালেই পরিষ্কার করে দেবো, কারণ সেই ফ্রিজের মধ্যে এটা বরফ জমবে আর সকালবেলাও এর মধ্যে জল দিতেই হবে, তবে সেই বরফটা গলানো যাবে। তো সেই জন্যই ভাবলাম যে আবার এখন ধোবো, আবার সেই জল জমবে, আবার কাল সকালে জল দেবো। কথাই বলে যে মাংস ধুলে সিটে আর মাছ ধুলে মিঠে, তো ওই জন্যে আর মাংসটা বেশি ধোবো না, তো ওই জন্য এখন ফ্রিজে এইভাবেই তুলে দিচ্ছি। চলুন এবারে আরোইকে বলেছি একটু পেঁয়াজ কাটতে, দেখি ও কতটা কি পেঁয়াজ কাটতে শিখেছে।
ওর বাবার।
বাবার জন্য ডিমটা ভাজবো বললাম, বলতেও পেঁয়াজটা দেখি নিয়ে বসেছে কাটতে। যাই হোক আস্তে আস্তে একটু কাজকর্ম শিখুক। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস টাটা।